৫০০ বছরের বেশি বয়সী এক মুসলিম স্থাপত্য এখনও এপার বাংলা ওপার বাংলার বিস্ময়। স্থাপনাটির অলঙ্করণে ব্যবহার হয়েছে ইট, পাথর ও টেরাকোটা। পাথরের ওপর খোদাই করা লতাপাতা, গোলাপ ফুল, ঝুলন্ত শিকল, ঘণ্টাসহ বিভিন্ন কারুকার্য। বলছি বাংলাদেশের অন্যতম প্রাচীন মসজিদ ছোট সোনা মসজিদের কথা। সুলতানি স্থাপত্যের রত্ন বা গৌড়ের রত্ন নামে পরিচিত ছোট সোনা মসজিদ সুলতান আলাউদ্দিন হোসেন শাহের রাজত্বকালে মনসুর আলী মোহাম্মদ বিন আলী নামে এক ব্যক্তি মসজিদটি নির্মাণ করেন। সেই হিসাবে মসজিদটির বর্তমান বয়স ৫০০ বছর ছাড়িয়েছে। প্রাচীন বাংলার রাজধানী গৌড়নগরীর উপকণ্ঠে পিরোজপুর গ্রামে সুলতানি আমলের রত্ন সাদৃশ্য এ স্থাপনাটি নির্মিত হয়, যা বর্তমানে বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানা প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে সংরক্ষিত। মসজিদটি উত্তর দক্ষিণে ৮২ ফুট লম্বা ও পূর্ব পশ্চিমে ৫২.৫ ফুট চওড়া, উচ্চতা ২০ ফুট। এর দেয়ালগুলো প্রায় ৬ ফুট পুরু। দেয়ালগুলো ইটের, কিন্তু মসজিদের ভেতরে ও বাইরে এগুলো পাথর দিয়ে ঢাকা। ভেতরের দেয়ালে পাথরের কাজ শেষ হওয়ার পর খিলানের কাজ শুরু হয়েছে। মসজিদের খিলান ও গম্বুজগুলো ইটের তৈরি। মসজিদের চার কোণে রয়েছে চারটি বুরুজ। এগুলোর ভূমি নকশা অষ্টকোণাকার। বুরুজগুলোতে ধাপে ধাপে বলয়ের কাজ রয়েছে। বুরুজগুলোর উচ্চতা ছাদের কার্নিশ পর্যন্ত। মসজিদের পূর্ব পাশের দেয়ালে ৫টি খিলানযুক্ত দরজা রয়েছে। খিলানগুলো বহু ভাগে বিভক্ত এবং অলঙ্করণে সমৃদ্ধ। উত্তর ও দক্ষিণ দেয়ালে রয়েছে ৩টি করে দরজা। উত্তর দেয়ালের সর্বপশ্চিমের দরজাটির জায়গায় রয়েছে সিঁড়ি। এই সিঁড়িটি উঠে গেছে মসজিদের অভ্যন্তরে উত্তর পশ্চিম দিকে দোতলায় অবস্থিত একটি বিশেষ কামরায়। কামরাটি পাথরের স্তম্ভের উপরে প্রতিষ্ঠিত। মসজিদের গঠন অনুসারে এটিকে জেনানা মহল বলেই ধারণা করা হয়। তবে অনেকের মতে এটি জেনানা মহল ছিল না, এটি ছিল সুলতান বা শাসনকর্তার নিরাপদে নামাজ আদায়ের জন্য একটি কক্ষ। মসজিদের অভ্যন্তরে রয়েছে ৮টি স্তম্ভ ও চারপাশের দেয়ালের উপর রয়েছে ১৫টি গম্বুজ। মাঝের মিহরাব ও পূর্ব দেয়ালের মাঝের দরজার মধ্যবর্তী অংশে ছাদের ওপর যে গম্বুজগুলো রয়েছে সেগুলো চৌচালা গম্বুজ। মসজিদের প্রধান প্রবেশদ্বার বরাবর পূর্ব দিকের বাইরের দেয়ালে স্থাপিত এবং বর্তমানে সম্পূর্ণরূপে পুনর্নির্মিত ফটকের দৈর্ঘ্য ৭.৬ মিটার ও প্রস্থ ২.৪ মিটার। এদের দুপাশে দুসারিতে তিনটি করে মোট ১২টি গম্বুজ রয়েছে। এরা অর্ধবৃত্তাকার গম্বুজ। এ মসজিদের অন্যতম বৈশিষ্ট্য হল বাইরে যে কোনো পাশ থেকে তাকালে কেবল ৫টি গম্বুজ দেখা যায়, পেছনের গম্বুজগুলো দৃষ্টিগোচর হয় না।
দরজাগুলো অলঙ্করণযুক্ত চতুষ্কোণ ফ্রেমে আবদ্ধ। খিলানগুলো পাথর খোদাইয়ের অলঙ্করণযুক্ত। দুটি খিলানের মধ্যভাগে রয়েছে পাথরের অলঙ্করণ। মাঝের দরজাটির উপরে একটি শিলালিপি পাওয়া যায়। বিভিন্ন তথ্য থেকে জানা যায়, একসময় বাইরের দিকে পুরো মসজিদের ওপর সোনালী রঙের আস্তরণ ছিল। মতান্তরে কেবল গম্বুজগুলোর উপর রয়েছে। সূর্য ও চাঁদের আলোতে সেগুলো ঝলমল করত। গম্বুজগুলোর অভ্যন্তর ভাগ টেরাকোটা সমৃদ্ধ। ছোট সোনা মসজিদের দৃষ্টিনন্দন রূপ অনেকটা হ্রাস পেলেও এখন পর্যন্ত এই এলাকায় আগত দর্শনার্থীদের জন্য সর্বাধিক কাঙ্ক্ষিত নিদর্শন সুলতানি আমলের স্থাপত্য ছোট সোনা মসজিদ।